পড়ছি সূরা ইউসুফের শিক্ষা। প্রবন্ধটি লিখেছেন ফেরদৌস ফয়সাল। প্রকাশ আট জুন দুই হাজার চব্বিশ, দৈনিক প্রথম আলোর অনলাইন ভার্সনে। পড়ছি সূরা ইউসুফের শিক্ষা। সূরা ইউসুফ পবিত্র কোরআনের বারোতম সূরা। এর আয়াত সংখ্যা একশো এগারোটি, রুকু বারোটি। সূরা ইউসুফ পবিত্র নগরী মক্কায় অবতীর্ণ হয়েছে। এ সূরায় ধারাবাহিকভাবে হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবন কথা বর্ণনা করা হয়েছে। তা থেকে আমরা আল্লাহর মহিমা সম্পর্কে জানতে পারি এবং আমাদের জন্য শিক্ষা গ্রহণ করতে পারি। সূরা ইউসুফের মর্মবস্তু হল ধৈর্যের সুফল। এ সূরায় মানব জাতির জন্য বিশেষ নির্দেশনা ও শিক্ষা নিহিত রয়েছে। হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারো ছেলে ছিলেন। তাদের মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অতি রূপবান। তার স্বভাবও ছিল অপূর্ব। ইউসুফ আলাইহিসসালামের প্রতি হজরত ইয়াকুব আলাইহিসসালামের ভালোবাসা ছিল প্রকাশ্য। এ কারণে ভাইয়েরা তাকে হিংসা করতেন। একবার খেলাধুলার কথা বলে ভাইয়েরা তাকে কুয়ার মধ্যে ফেলে দেন। পরে কুয়ার পাশ দিয়ে একটি কাফেলা যাওয়ার সময় তারা পানি নেওয়ার জন্য তাতে বালতি ফেললে ভেতর থেকে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসেন। কাফেলার লোকেরা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে বিক্রি করে দেন। মিশরের এক মন্ত্রী তাকে কিনে বাড়িতে নিয়ে যান। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যৌবনে পদার্পণ করলে মন্ত্রীর স্ত্রী জোলেখা তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার প্রলোভন প্রত্যাখ্যান করেন। এ ঘটনায় পরম্পরায় ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে জেলে বন্দী করা হয়। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাওহিদের দাওয়াত দেন। জেলখানায় ইউসুফ আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দেন। বন্দীরা তাকে সম্মান করত। সে সময় মিশরের বাদশাহ একবার স্বপ্ন দেখেন। বাদশার সেই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারেন না, কিন্তু জেলবন্দি ইউসুফ আলাইহিসসালাম অর্থপূর্ণভাবে সে ব্যাখ্যা, সে স্বপ্নের ব্যাখ্যা দেন। বাদশাহ এতে সন্তুষ্ট ও উপকৃত হন। ইউসুফ আলাইহিসসালামকে তিনি দেশের খাদ্য ভাণ্ডার, ব্যবসা বাণিজ্য তদারক করার জন্য উজির পদে নিয়োগ করেন। কিছুদিন পর মিশর ও আশপাশে প্রবল দুর্ভিক্ষ হয়। ইউসুফ আলাইহিসসালামের দুর্ভিক্ষ পীড়িত ভাইয়েরা ত্রাণ নিতে মিশরে আসেন। ভাইদের সঙ্গে কয়েকবার সাক্ষাতের পর ইউসুফ আলাইহিসসালাম নিজের পরিচয় দিয়ে তাদের বলেন, আমি তোমাদের ভাই ইউসুফ। এরপর তাঁরা মা বাবা সহ মিশরে বসবাস করতে থাকেন।